শুক্রবার ছুটির দিন, যেই ছুটির দিনে আধুনিক স্থাপত্যের মিশেলে নির্মিত বসুন্ধরা সিটি শপিং মলে ক্রেতাদের ভিড় এবং দেখছেন সেটি। এই মুহূর্তে বসুন্ধরা শপিং মলের ঠিক সামনে রয়েছে এবং ক্রেতারা কিন্তু শুক্রবারের কেনাকাটায় প্রথম পছন্দ এক ছাদের নিচে, যেখানে নামি দামি সব ব্র্যান্ডের পণ্য পাওয়া যায় সেই এবং একেবারে সহজ গন্তব্যে পৌঁছানোর জন্য এই বসুন্ধরা সিটিতে আসেন ক্রেতারা। এবং দেখছেন এটি বিভিন্ন বয়সী মানুষ, বিভিন্ন বয়সী মানুষ তারা কিন্তু বিভিন্ন ধরনের কেনাকাটায় তারা আসছেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সে এবং দেখছেন যে তাদের প্রিয়জনকে নিয়ে ঠিক যেমন আসলে কেনাকাটা করে ফিরছেন, ঠিক তেমনই আসলে সুন্দর একটি সময় বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে কাটাচ্ছেন তারা। কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। হ্যালো, আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসলে কেন আসা হয়?
বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসলে অনেক উন্নত মানের পণ্যগুলো পাওয়া যায়, দেশি বিদেশি বাইরের প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো এইগুলো মানে সহজে সহজে এখানে পাওয়া যায়, এই জন্য আর কি আসা হয় এখানে।
কোথায় থেকে এসেছেন এবং যোগাযোগের ক্ষেত্রে বসুন্ধরা শপিং কমপ্লেক্স কতটা সহজ?
হ্যাঁ, যোগাযোগের ক্ষেত্রে খুবই সহজ, কারণ এই যে কারণ বাজার বা পান্থপথে এসে এখান থেকেই 2 মিনিটের মেট্রো রেল দেখে আসা খুবই সহজ, খুবই দ্রুত আসা যায় আর কি।
কোন কারণে বসুন্ধরা বেস্ট লাগে কেনাকাটায়?
এখানে প্রোডাক্টগুলো খুব ইউনিক এবং দেশি বিদেশি পণ্যগুলো খুব পাওয়া যায়, এই জন্য আর কি এইগুলো এখানে আসা হয়। এই পণ্যগুলো বাইরের মার্কেটে খুব পাওয়া যায় না, এখানে যেগুলো পাওয়া যায় এগুলো বাইরের দেশের বেশিরভাগ হয়ে থাকে।
একটু আপুর কাছে জানতে চাই, কেন আসেন বসুন্ধরা? দর্শক সরাসরি দেখছিলেন, আমরা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে দেখানোর চেষ্টা করছিলাম। একটু জানতে চাই যে বসুন্ধরায় কেন আসা হয়?
বসুন্ধরায় ঘুরতে আসছি, এসে এই যে শপিং করলাম, মাঝে মাঝে আসি বাচ্চাদেরকে নিয়ে, ওরা মজা পায় এই কারণে।
বেশিরভাগ সময় কি বসুন্ধরাতে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ সময় বসুন্ধরাতে আসি।
কেনাকাটা মানেই বসুন্ধরা।
হ্যাঁ, কেনাকাটা মানে বসুন্ধরা।
আজকে কি কিনলেন?
আজকে সেলর থেকে জামা কিনছি, তারপর ঘুরলাম।
কেমন লাগে বসুন্ধরায় ঘুরতে?
না, অনেক ভালো লাগে।
কেন ভালো লাগে একটু বলবেন?
ঘুরতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, কিনতেও ভালো লাগে।
ঘুরতেও ভালো লাগে,
আচ্ছা, বাচ্চাদের জন্য একটা জোন আছে জানেন?
হ্যাঁ, উপরে, হ্যাঁ জানি।
সেটা কেমন লাগে?
এটাও ভালো, কেন গেছিলাম আমরা।
আচ্ছা, আজকে গেছিলেন?
না না, আজকে না।
যাওয়া হয় আর কি।
হ্যাঁ, যাওয়া হয় টকি হলতে।
কেমন লাগে আপনার?
ভালো।
আজকে কি করেছেন?
আজকে অনেক কিছু করছি।
কি কি বলেন তো একটু?
ঘুরছি, ফিরছি, খাইছি।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, কি কিনলেন আজকে?
মা জানাবার জন্য সবকিছু কিনছি, আমার জন্য কিনছি, মার জন্য কিনছি।
আচ্ছা, এই জায়গাটা কেমন লাগে?
অনেক ভাল লাগে।
সুন্দর?
হ্যাঁ।
আচ্ছা, thank you. দর্শক দেখছিলেন, শুক্রবার ছুটির দিন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেখানে প্রিয়জনকে নিয়ে এসে প্রিয় জিনিস দেওয়া যায় এবং সাধ্যের মধ্যে সবটুকু দিয়ে সবটুকুই আসলে পাওয়া যায় বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। দেখছিলেন, দেখানোর চেষ্টা করছিলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সের একেবারে এটি সামনের জায়গা, যে জায়গাটিতে যারা ক্রেতা রয়েছেন তারা ভেতরে প্রবেশ করছেন এবং সেই সাথে আসলে যাদের আসলে শপিং করা শেষ হয়েছে, শপিং করা শেষ হয়ে গেছে, দেখেন শপিং করা শেষ হয়ে গেছে, তারা কিন্তু বেরোচ্ছেন।
আপনার চ্যানেলের নাম কি?
তেমনই আসলে শত শত মানুষ এই শপিং কমপ্লেক্সে আসেন, হাজার হাজার মানুষ। শুক্রবারে আসলে সারাদিনই ভিড় থাকে, তেমনই সন্ধ্যার পরে অথবা বিকেলের পর থেকে কিন্তু এই ক্রেতা সাধারণের যে ব্যস্ততা সেটি কিন্তু বাড়তে শুরু করে। দর্শক, একেবারে বসুন্ধরা শপিং সিটি কমপ্লেক্সের ঠিক সামনেই দেখানোর চেষ্টা করছি, প্রতিটি দোকানেই আসলে ক্রেতাদের ভিড় রয়েছে এবং একেবারে দেখছিলেন যে এই যে এসকেলেটর দিয়ে সবাই, চলন্ত সিঁড়ি দিয়ে সবাই উঠছেন, যারা আসলে বসুন্ধরায় শপিং কমপ্লেক্সে আসেন এবং কথা বলেন। আমরা একটু জানতে চাই যে কেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসা হয়?
আসলে আমরা লেটেস্ট টেকনোলজি ভালোবাসি। আজকে আসছিলাম ড্রোন শপ দেখতে, আমাদের একটা ড্রোন চয়েস ছিল, দেখি ঘুরে ফিরে দেখি কিনতে পারি কিনা।
এই যে টেকনোলজিগুলো দেখছেন, কেমন মান, কিরকম কিরকম ভালো কিনা, দাম?
আসলে আমরা তো এদেশে অফিসিয়াল কোনো শোরুম নেই ডিজাইন, এখন ওরা যেভাবে বিক্রি করে আমরা অন্ধভাবে বিশ্বাস করে নিয়ে নেই, ওদের উপরেই আসলে ডিপেন্ড করে।
বসুন্ধরায় কেনাকাটা করতে কেন আসেন?
আসলে এই সবগুলো বসুন্ধরা ছাড়া অন্য জায়গায় নেই, এজন্যই আসলে আসা হয়। আর কিছুটা রিলায়েবল, ট্রাস্টেড, এজন্য।
জায়গাটা কেমন লাগে?
জায়গাটা তো ভালোই লাগে। আজকে শুক্রবার ছুটির দিন, অনেক ভিড়, এই জন্য একটু খারাপ লাগছে। ভিড় কম হলে আরেকটু ভালো লাগতো।
দর্শক দেখছিলেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ঠিক সামনে থেকে দেখানোর চেষ্টা করছিলাম, যেখানে প্রিয়জনকে প্রয়োজনে মানুষ আসেন। তাদেরই একজন, তাদের সাথে একটু কথা বলতে চাই যে বসুন্ধরা এসে কেমন লাগে, কেন এসেন, আপনি বলবেন?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
একটু বলেন কেমন লাগে বসুন্ধরা?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে বসুন্ধরা এসে, সব কিছু ঠিকঠাক আছে। আলহামদুলিল্লাহ।
কেন এসেছিলেন আজকে?
আজকে একটু শপিং করতে আসলাম বসুন্ধরাতে। শুক্রবার আজকে সব কিছু অফ ডে, সেজন্য আজকে ওই বসুন্ধরাতে একটু শপিং করতে আসলাম।
বসুন্ধরার পরিবেশটা কিরকম?
মোটামুটি অনেক ভালো, আগের থেকে এখন মোটামুটি অনেক ভালো সার্ভিস পাইতেছি সব কিছুতে এনি টাইম ওকে আছে।
দর্শক দেখছিলেন ক্রেতা আসলে যেমনটা বলছিলেন যে স্বাদ এবং সাধ্যের মধ্যে সবটুকু বসুন্ধরায় পাওয়া যায় বলেই তারা আসেন এবং বসুন্ধরার পরিবেশ তারা উপভোগ করেন এবং বসুন্ধরায় ঘোরাঘুরি থেকে শুরু করে কেনাকাটাও তারা পছন্দ করেন। একটু জানতে চাই ভাই, কেমন লাগে বসুন্ধরা?
বসুন্ধরা তো মূলত অনেক ভালোই লাগে। এখানে আসলে মানে অন্যরকম একটা ফিল পাওয়া যায়, সবকিছু একই ছাদের নিচে সবকিছু পাওয়া যাচ্ছে, তো সব মিলিয়ে বেশ ভালোই লাগে।
আজকে কেন এসেছিলেন?
আজকে এসেছিলাম এখানে শু কিনতে, শু দেখলাম, বেতে দেখলাম, অ্যাপেক্সে দেখলাম, তো সবগুলো একই ছাদের নিচে হওয়াতে অনেক সুবিধা হচ্ছে।
বসুন্ধরায় আসতে যাতায়াতে কতটা সুবিধা সেটা বলেন।
আমরা তো এসেছি উত্তরা সেন্টার থেকে মেট্রো রেলে এসেছি। মেট্রো রেলে কারওয়ান বাজারে নেমে ওখান থেকে অল্প একটু হয়। ওখান থেকে মনে করেন যে আমাদের উল্টো পথে নেমেছিলাম, ওখান থেকে 500 মিটার, হাফ কিলো রাস্তা।
একেবারে সহজ যাতায়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখছিলেন ক্রেতারা যেমনটা আসলে বলছিলেন যে বসুন্ধরায় কিন্তু একেবারে সহজ যাতায়াত, মেট্রো রেল দিয়ে একেবারে উত্তরা থেকে তিনি চলে এসেছেন বসুন্ধরা শপিং করতে। এবং ঠিক তেমনই প্রতিটি জায়গায় একটু কথা বলি আপনাদের সাথে, কেমন লাগছে বসুন্ধরায়?
না, আমার কথা বলতে ইন্টারেস্ট নাই, ইন্টারেস্ট নাই।
আচ্ছা, একটু কথা বলি আপনাদের সাথে, বসুন্ধরায় কেন আসেন, আসা হয় কেন?
ঘুরে ফিরার জন্য আসতেছি, দেখার জন্য আসতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে আসতেছি দেখার জন্য।
কোথায় থেকে এসেছেন?
আমরা হাউজিং থেকে আছি। হাউজিং থেকে।
কেনাকাটার জন্য বসুন্ধরা কতটা ভালো জায়গা?
উন্নত মানের জায়গা, ভালো জিনিস পাওয়া যায় এখানে, সবকিছু পাওয়া যায় ওইখান থেকে। এখানে ভালো ভালো মানের জিনিস পাওয়া যায় বাইরে থেকে কেনাকাটা করার জন্য, দেখার জন্য, এগুলোর জন্য আসি আর কি। ধন্যবাদ।
দর্শক দেখছিলেন এখনো কিন্তু ক্রেতারা এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসা শুরু করেছেন। এখনো পর্যন্ত ক্রেতাদের এক প্রকার ঢলই বলা চলে এবং যেখানে স্বাদ এবং সাধ্যের মধ্যে সবটুকু পাওয়া যায়। ক্রেতাদের কাছ থেকে আসলে শোনার চেষ্টা করছিলাম যে তারা আসলে কেন বসুন্ধরাতে আসেন, তাদের কেন প্রথম পছন্দ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এবং যেখানে শুধু কেনাকাটায় নয়, পরিবার প্রিয়জনের প্রয়োজন মেটানোর পাশাপাশি সুন্দর একটি সময় এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সে তারা কাটিয়ে থাকেন এবং সবশেষ এই জায়গাটিতে দাঁড়িয়েই ক্রেতারা ছবি তুলেন প্রিয়জনকে পাশে রেখে, প্রয়োজনের জন্য যারা আসেন বসুন্ধরায়, এবং তারা পরিবার নিয়েই আসেন সবাই, কারণ পরিবারের সবার প্রয়োজনই আসলে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাওয়া যায়। স্বাদ এবং সাধ্যের মধ্যে সবটুকু নিয়ে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে ক্রেতারা আসেন এবং বলা চলে যে প্রতি শুক্রবারই এমন ভিড় থাকে, উপচে পড়া ভিড় থাকে এবং ক্রেতারা আসেন তাদের প্রয়োজন মেটানোর প্রিয় জিনিসটি নেবার জন্য। দর্শক, আমরা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ঠিক সামনে ছিলাম এবং ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম যে কেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স সবার সেরা, কেন তারা আসেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে।